আসসালামু আলাইকুম। প্রতিদিন মাছ মাংস খেতে ভালো লাগে না, তাই আজকে কয়েক রকমের ভর্তা বানানো হবে। প্রথমে আমি মটর ডাল ভিজিয়ে নিচ্ছি। মটর ডালের বড়া বানানো হবে, তাই ডালগুলোকে আমি ভিজিয়ে নিয়েছি। ডালগুলো কিছুক্ষণ ভেজার পরে আমি এগুলো ব্লেন্ডার করে নেব। তারপর এখানে আমি শুটকি নিয়েছি নিয়ে নিয়েছি চেপা শুটকি ভুনা করা হবে, তাই আমি চেপা শুটকি নিয়ে নিয়েছি। এগুলো এখন ভালো করে ধুয়ে দেব। আর তারপর এখানে আলু কেটে নেওয়া হয়েছে, আলুর ভর্তা বানাবো, আর তাই জন্য আলুগুলো সিদ্ধ বসিয়ে দেব। তারপর এখানে আমি পেঁয়াজ কেটে নিয়ে নিয়েছি, আর কতগুলো পেঁয়াজ আমি মোটা মোটা করে কেটে নিয়েছি ভর্তার জন্য, আর বাকি পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে নিয়েছি। আর এখানে কালিজিরা সর্ষা নিয়ে নিয়েছি, আজকে কালিজিরা সর্ষের ভর্তা বানানো হবে। আর এগুলো এখন আমি ভালো করে ধুয়ে নেব। তারপর এখানে ডালগুলো যখন ভালো করে ভিজে যায়, এখন এগুলো আমি এখন ব্লেন্ডার করে নেব, তাই ভালো করে ধুয়ে নিয়েছি। আর সাথে কাঁচামরিচও নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ব্লেন্ডার করে নেব। তারপরে এই যে আমি আধা ভাঙা করে ব্লেন্ডার করে নিয়ে নিয়েছি, আর কাঁচামরিচ আমি ব্লেন্ডার করে নিয়ে নিয়েছি। তারপরে আমি শুটকিগুলো ব্লেন্ডার করে নেব। এখানে রসুন, পেঁয়াজ আর শুটকি একটা ব্লেন্ডার জগে নিয়ে নিয়েছি। এখন একটুখানি পানি দিয়ে আমি এগুলো ব্লেন্ডার করে নিয়েছি। আর এই তো আমার ব্লেন্ডার করা হয়ে গিয়েছে, আমি একদম মিহিন করে ব্লেন্ডার করে নিয়েছি। আর এখানে ডালের বড়া বানাবে, এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর একটুখানি আদা বাটা আর সাথে পেঁয়াজ দিয়ে এগুলো সব একসাথে মিক্স করে নেবে। আর সাথে কিন্তু ধনে পাতাও দিয়েছে। তারপরে এখানে আমি সরষে ভর্তাটা বেটে নেব। এখানে পেঁয়াজ, শুকনো মরিচ আর লবণ নিয়ে নিয়েছি, আর এগুলোকে এখন আমি মিহিন করে বেটে নেব। আর মাঝে মধ্যে কিন্তু এরকম ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে, প্রতিদিন মাছ মাংস খেতে ভালো লাগে না। হ্যাঁ, তাই জন্য আজকে কয়েক রকমের ভর্তা বানানো হবে। আর এরকম ভর্তা হলে কিন্তু ভাত খেতে আর অন্য কিছুই লাগে না। হ্যাঁ, যাই হোক, এখন আমি ভর্তাগুলো ভালো করে বেটে নিচ্ছি, একদম মিহিন করে আমি সর্ষে ভর্তাটা বেটে নেব। আর সর্ষে ভর্তাটা কিন্তু ঠান্ডার জন্য খুবই উপকারী, ঠান্ডার ভিতর ঠান্ডা লাগলে কিন্তু সর্ষে ভর্তাটা খেলে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে আমি সর্ষে ভর্তাটা বাটা হয়ে গিয়েছে, এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তারপর আমি কালিজিরা ভর্তাটা বেটে নেব। আর এখানে কালিজিরা আর কালিজিরাগুলো একটু কড়াইয়ের ভিতরে তেল দিয়ে টেলে নিচ্ছিল, মানে একটু হালকা ভেজে নিচ্ছিল। রসুন, পেঁয়াজ আর কালিজিরা শুকনো মরিচ একসাথে ভেজে নিচ্ছিল। আর ভেজে নেওয়া হয়ে গেলে তারপর আমি ভর্তাটা বানিয়ে নিচ্ছি, আর লবণ সাথে লবণ দিয়ে দিয়েছি। আর এখন আমি একদম মিহিন করে ভর্তাটা বেটে নেব। আর এই তো আমার ভর্তা বাটা হয়ে গিয়েছে, সর্ষে ভর্তা, কালিজিরা ভর্তা বাটা হয়ে গিয়েছে। আর এখানে আমার শাশুড়ি মা চাপা শুটকিটা ভুনা করছিল। আমরা এটাকে বাগেরা শুটকির ভর্তা বলি, আর অনেকে চাপা শুটকি ভুনা বলে। হ্যাঁ, যাই হোক, এখানে আলু ভর্তাটা বানানো হচ্ছে। তারপরে এই তো শুটকিটা হয়ে গিয়েছে, আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। তারপরে এখানে ডালের বড়াগুলো ভাজা হচ্ছে। আর এই তো ডালের বড়াগুলো ভাজা হলে আমরা খেতে বসবো। আর এই তো আমরা এখন খেতে ভাত খেতে বসেছি। আর ডালের বড়া, আলুর ভর্তা, বাগারের শুটকির ভর্তা আর সর্ষে ভর্তা, আর আছে কালিজিরা ভর্তা, আর সাথে আছে পাতলা ডাল। প্রতিদিন মাছ মাংস খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে কিন্তু এরকম ভর্তা হলে ভাত খেতে খুবই ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।